আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক কি থাকছে আজকে নিউজে। সাফাতের নির্দেশেই ধারণকৃত ভিডিও ডিলিট করে দেয় বিল্লাল। সাফাতের নির্দেশেই ধারণকৃত ভিডিও ডিলিট করে দেয় বিল্লাল। রাজধানীর বনানীতে দুই তরুণীকে ধর্ষণ মামলার প্রধান আসামি সাফাত আহমেদ ও তার গাড়ি চালক বিল্লালকে সোমবার রাতে কিছু সময়ের জন্য মুখোমুখি করেছিলেন তদন্ত সংশ্লিষ্টরা। তখন এক গোয়েন্দা কর্মকর্তা বিল্লালের কাছে জানতে চান সেই রাতে তিনি কার নির্দেশে মোবাইল ফোনে ধর্ষণের ভিডিও ধারণ করেছিলেন। এ সময় মুখে কিছু না বলে একই কক্ষে কয়েক হাত দূরে একটি চেয়ারে বসে থাকা সাফাত আহমেদের দিকে আঙ্গুল তুলে ইশারা করেন বিল্লাল। ওই সময় বেশ ক্ষিপ্ত হয়ে বিল্লালের দিকে তেড়ে যান সাফাত। পরিস্থিতি বেগতিক দেখে সেখানে উপস্থিত গোয়েন্দা কর্মকর্তারা তাকে শান্ত করেন। ২৮ মার্চ বনানীর the Raintree হোটেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে ধর্ষণের মামলায় আসামি সাফাতের গাড়ি চালক বিল্লাল ৪ এবং বডিগার্ড রহমত আলী ওরফে আবুল কালাম আজাদকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার দুপুরে ধর্ষণের ঘটনায় এজাহারভুক্ত এই দুই আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড আবেদন জানিয়ে আদালতে হাজির করা হয়। শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম লস্কর সোহেল রানার আদালত দুই আসামির রিমান্ড মঞ্জুর করেন। এদিকে সাফাতের বাবা আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। মঙ্গলবার ওই কর্মকর্তা বলেন, সাফাতের বাবা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার কাছে স্বীকার করেছেন তিনিও ছেলের মতো নানা অপকর্ম করেছেন। তাই তার অর্থাৎ সাফাতের বাবা দ্বারা এ পর্যন্ত কতজন নারী বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন জিজ্ঞাসাবাদে সেটি জানতে চাইবে পুলিশ। ক্ষতিগ্রস্ত কোনো নারী যদি এ ব্যাপারে নিজ থেকে এগিয়ে আসেন অথবা মামলা করতে চান, সেক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে যাবতীয় সহযোগিতা দেওয়া হবে। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, ঘটনার রাতে অস্ত্র নিয়েই হোটেলটিতে প্রবেশ করেছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন সাফাতের বডিগার্ড রহমত আলী। এ সময় সাফাত আহমেদ একবার তার কাছ থেকে অস্ত্রটি নিয়ে রুমে গিয়েছিল বলে তিনি জানিয়েছেন। তবে ফ্রন্ট ডেস্কে অস্ত্র জমা রেখেই সেদিন অতিথিরা ভিতরে ঢুকেছিলেন বলে প্রথম থেকেই দাবি করে আসছে হোটেল কর্তৃপক্ষ। ওই কর্মকর্তা আরও জানান, সোমবার গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে গাড়ি চালক বিল্লাল সে রাতের ঘটনার পুরো বর্ণনা দেন। পুরো ঘটনার প্রত্যক্ষদর্শী বিল্লাল ধর্ষণের পুরো ঘটনা মোবাইলে ভিডিও ধারণ করে বলে তদন্ত সংশ্লিষ্টদের কাছে স্বীকার করেছেন। ঘটনার রাতে তার মালিক নিজেই বিল্লালকে ডেকে নেন। এই সময় সাফাত আহমেদ তাকে বাথরুম সংলগ্ন ড্রেসিং রুমে গিয়ে ধর্ষণের চিত্র মোবাইলে ভিডিও করার জন্য বলেন। সোমবার রাতে রাজধানীর নবাবপুর রোডের ইব্রাহিম আবাসিক হোটেল থেকে গাড়ি চালক বিল্লালকে গ্রেফতার করে ১০ দিনের ১০ সদস্যের একটি দল। নাম পরিচয় গোপন করে সোমবারই ওই হোটেলে উঠে বিল্লাল। পরে গোপন খবর পেয়ে র্যাব সদস্যরা বিল্লালকে ওই হোটেল থেকে গ্রেফতার করে। এদিন প্রায় একই সময় সাফাতের বডিগার্ড রহমত আলী ওরফে আবুল কালাম আজাদকে গুলশান এলাকা থেকে গ্রেফতার করে ডিবি পুলিশ। এ সময় তার কাছ থেকে একটি শটগান ও ১০ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। মঙ্গলবার বিকেল ৩টার দিকে বিল্লাল হোসেন ও রহমত আলীকে আদালতে হাজির করে ১০ দিন করে রিমান্ডের আবেদন করে পুলিশ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।